কে এই আম তারেক? বাংলাদেশের রাজনীতিতে এই আম তারেকের অবদান কি? আম তারেকের রাজনৈতিক সূত্রপাত মূলত ২০১৮ সালে কোটা আন্দোলনের মাধ্যমে এবং পরবর্তীতে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের সাথে সম্পৃক্ত থেকে রাজনীতিতে প্রবেশ করেন। তবে এই তারেক মূলত একজন ধূর্তবাজ ব্যক্তি। বিভিন্ন সময় ফেসবুকে trending য়ে থাকার জন্য বাংলাদেশের প্রসিদ্ধ বেশ কিছু রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের প্রভাবশালী নেতাদের নিয়ে বিতর্কিত মন্তব্য করে ভাইরাল হতে চান। নাম সর্বস্ব একটি রাজনৈতিক দল খুলে কয়েকটা পেজের মাধ্যমে তার বিতর্কিত বক্তব্যগুলো প্রচার করেন এবং বাংলাদেশের প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন। আম তারেক পেশায় মূলত আমের সিজনে আম বিক্রি করেন, গুড়ের সিজনে গুড় বিক্রি করেন, কখনো কখনো মধুও বিক্রি করে তার জীবিকা নির্বাহ করেন। আবার বিভিন্ন সময় ফেসবুকে বিভিন্ন প্রলোভনমূলক এবং রসালো হকচকিয়ে পোস্ট করে বিকাশ এবং নগদের মাধ্যমে অর্থ সংগ্রহ করে থাকেন। যেহেতু তার দলের নেতাও তিনি, কর্মীও তিনি, অতএব তার এই কালেকশনকৃত টাকার কোনো জবাবদিহি করতে হয় না। আম তারেকই বাংলাদেশের রাজনীতিতে প্রথম ধূর্তবাজ বিষয়টা এমন নয়। এর আগেও বেশ কিছু ধূর্তবাজ, বেশ কিছু বামপন্থী রাজনৈতিক নেতার উত্থান হয়েছে বিভিন্ন সময়ে, যারা বাংলাদেশের রাজনীতির পরিবেশকে নষ্ট করার জন্য বিভিন্নভাবে কাজ করেছেন। বিভিন্ন বড় রাজনৈতিক দলের সাথে তাদের পদলেহন করে পা চেটে বিভিন্ন সময় টাকার মালিক হয়েছেন। আম তারেকও ঠিক তেমনই একজন ধূর্তবাজ তরুণ। আম তারেক বিভিন্ন সময়, বিশেষ করে আমের সময় ফেসবুকের মাধ্যমে বেশ কয়েকবার ভাইরাল হয়েছেন কাস্টমারকে পচা আম দিয়ে টাকা আত্মসাতের মাধ্যমে। আপনিও এই ধূর্তবাজ তরুণ আম তারেক সম্পর্কে যদি নতুন কিছু জেনে থাকেন তাহলে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।